আজ আমরা কেক বানানোর খুব সহজ একটা রেসিপি দেখে নেব। আজ আমি আপনাদের এত সহজে কেক বানাতে শেখাবো যে যারা কোনোদিনও কেক বানাননি তারাও কিন্তু এক চান্সেই কেক বানানোর জন্য সফল হবেন। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট একটা কেকের সহজ রেসিপি দেখে নিই। আর এই কেকটা বানাতে কিন্তু আপনাকে কোনো রকম ওভেন নিতে হবে না, আমরা এখানে ডিমও ব্যবহার করব না। তো দেখুন, এখানে প্রথমেই আমি হাফ কাপ চিনি নিয়ে নিলাম। এই চিনিটা কিন্তু গুঁড়ো চিনি নয়, দানা চিনি। আর এই দানা চিনিটা যাতে সহজেই গুলে যায় তার জন্য খুব গরম দুধ হাফ কাপ আমি এখানে নিয়ে নিলাম। দুটোকে খুব ভালোভাবে গুলে নেবার পরে এতে 2 চামচ তেল মেশাবো। এখানে বাটারও মেশানো যেতে পারে। আর আমি মেশালাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এবার দুধটা যাতে রুম টেম্পারেচারে চলে আসে সেটা খেয়াল রাখতে হবে। আর একবার একটা ছাঁকনি রেখে 1 কাপ ময়দা, 2 চামচ গুঁড়ো দুধ, 2 চামচ কোকোয়া পাউডার এখানে নিলাম। এবার এটাকে খুব ভালো করে আমরা ছেঁকে নেব। এই ছেঁকে নেওয়া কাজটা কিন্তু খুব জরুরি, অবশ্যই করবেন। এখানে দেখুন 1 চামচের মতো 1 চামচের মতো বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা মিশিয়ে এই জিনিসটাকে খুব সুন্দর গুলে একটা ব্যাটার তৈরি করব। এখানে যদি আপনি ড্রাই ফ্রুটস দিতে চান তাহলে দিতে পারেন, আর 1 পিঞ্চ নুনও কিন্তু এখানে অ্যাড করব। এবার দেখুন আমার ব্যাটারটা যেহেতু একটু মোটা মোটা হচ্ছে সেজন্য এটাকে সঠিকভাবে তৈরি করার জন্য একটু একটু করে দুধ এখানে মেশানো যেতে পারে। তো দেখুন একটু একটু করে দুধ মিশিয়ে ব্যাটারটাকে ঠিক এই রকম কনসিস্টেন্সিতে এনে দাঁড় করতে হবে। এবার আমরা কেক টিনটা রেডি করে নেব। তো কেক টিনে প্রথমে একটু তেল বা বাটার আমরা লাগিয়ে নেব এবং তার উপরে একটু ময়দা আমরা ডাস্ট করে নেব। এটা করলে কেকটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। আর আপনি যদি চান তাহলে বাটার পেপারও লাগাতে পারেন। আমি কিন্তু সবসময় বাটার পেপার লাগিয়েই কেক তৈরি করি। এবার বাটার পেপারটা লাগিয়ে দেখুন আমি ব্যাটারটা কেক টিনে ঢেলে দিয়েছি। কেক টিনে এই ব্যাটারটা ঢেলে দেওয়ার পর কিন্তু এইভাবে একটু ট্যাপ করতে হবে। এবার আমরা ওভেনটা রেডি করে নেবো। মানে এটা হচ্ছে আমাদের ঘরোয়া ওভেন। তো যে কোনো একটা খারাপ কড়াই নেবেন আর তাতে একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন। এবার স্ট্যান্ড যদি না থাকে তাহলে কোনো প্লেট বা ডিশও কিন্তু উল্টে নেওয়া যেতে পারে। এবার এই দেখুন কড়াইয়ের ভেতরে একটু নুন রাখলাম, তার উপরে আমি এইটাই দেখাচ্ছি কারণ সবার কাছে তো স্ট্যান্ড থাকে না। আমি এই প্লেটটাকে, ছোট্ট প্লেটটাকে উল্টে দিলাম। এবার আমরা একটা কিছু ঢাকা দিয়ে আমরা এই কড়াটাকে একটু প্রি হিট করে নেব। আপনার কাছে যদি লিড থাকে কড়ার সেটিংয়ে লিড দিতে পারেন। যদি কড়ার সেটিংয়ে লিড না থাকে, মানে ঢাকনা না থাকে, তাহলে এই রকম একটা কিছু দিয়ে ওপর থেকে ঢেকে কড়াটাকে একটু গরম করে নেবেন। কড়াটা গরম হয়ে গেলে আমরা ওই কেক টিনটা মাঝখানে বসিয়ে দেবো স্ট্যান্ডের ওপর, দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা কিন্তু তাড়াতাড়ি লাগিয়ে দেবো যাতে পুরো গরমটা বেরিয়ে না যায়। এবার আমরা 40 থেকে 45 মিনিট বেক করব। আর মাঝখানে কিন্তু খুলবেন না, তাহলে কিন্তু কেক ফুলবে না, কেকটা ভেতর দিকে ঢুকে যাবে। এবার দেখুন আমি ঠিক 40 থেকে 45 মিনিট পর কেকটা খুলে চেক করছি যে আমার কেকটা ঠিক মতো বেক হয়েছে কিনা। দেখুন একেবারে পরিষ্কার বেরিয়ে এলো টুথপিকটা, তার মানে আমার কেক সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি কড়া থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিয়ে আমি মোল্ড থেকে বার করছি। দেখুন কত সুন্দরভাবে কেকটা হয়ে গেছে এবং কত সহজভাবে কেকটা তৈরি হলো। কোথাও এতটুকু চিটবে না, আপনার কেকের গা যেমনকার তেমন মসৃণ থাকবে, কোথাও এতটুকু ফাটবে না, দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন কীরকম কেক তৈরি হয়েছে, একেবারে দারুণ বাজারের মতো কেক তৈরি হয়েছে। এবার ওপরটা তো সুন্দর হয়েছে, আমরা কেটে কেকের ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে সেটা দেখে নেব। তো আমার কাটাটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কতটা নরম স্পঞ্জি হয়েছে। দেখুন কত সহজে একেবারে বাজারের মতো কেক তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর এরকম সহজ ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা টিপে নেবেন। আজ এতটাই, নমস্কার।